আসসালামু আলাইকুম। H S C দুই হাজার পঁচিশ ব্যাচ, তোমাদের ইতিমধ্যে মানে কিছু মাস পরেই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। তাহলে তোমাদের সরাসরি বুঝিয়ে দিচ্ছি যে বোঝানোর আগে দুটি কথা, যে এখানে তোমার থাকবে একটু হার্ড করে তোমাকে সহজ ভাষায় এক কথায় উত্তর দিতে হবে। আর এক কথায় উত্তর দেওয়ার পর এখানে একটা বানান ভুলও দেওয়া থাকতে পারে, আর সেটিও তোমরা খেয়াল করে নেবে এবং এই বানান ভুলটি এখানে শুদ্ধ করে লিখবা। তাহলে প্রথম কাজটি কী করবা, যে এক কথায় উত্তর দিবা, দেখবা বানান ভুল আছে নাকি, বানান ভুলটা শুদ্ধ করে লিখবা। তাহলে প্রথমটি আমি দেখে দিচ্ছি, তার বৈমাত্রেয় সহোদর ডাক্তার। তাহলে তোমরা এক কথায় উত্তর দিবা, তার বৈমাত্রেয় ভাই ডাক্তার। তাহলে তোমাদের এক কথায় এভাবে উত্তর দিয়ে দিবা, তোমাদের সহজ ভাষায়, এর থেকে কোনো রুলস পড়ার কোনো দরকার নেই। তাহলে তারপরে আরেকটা জিনিস খেয়াল রাখতে বলছিলাম যে এখানে কোনো বানান ভুল আছে নাকি। তাহলে যদি বানান ভুল না থাকে তাহলে কোনো সমস্যা নাই, তোমরা এক কথায় উত্তর দিলেই যথেষ্ট। তারপর দেখো দ্বিতীয় লাইনে সাবধানপূর্বক চলবে, তো সাবধানপূর্বক চলবে লেখা আছে, তোমরা এক কথায় উত্তর দিতে হবে যেটি বলছিলাম যে সাবধানে চলবে। তো এখানে লেখা আছে প্রশ্নে সাবধানপূর্বক চলবে, তোমরা এক কথায় উত্তর দিবা সাবধানে চলবে। তারপরে খেয়াল করবা যে এখানে কোনো বানান ভুল আছে নাকি, দেখো এখানে কোনো বানান ভুল নাই। তাহলে এর পরবর্তীতে দেখবা যে উপরোক্ত বাক্যটি শুদ্ধ নয়, এখানে কিন্তু আমরা এক কথায় উত্তর দিতে পারি যে উপযুক্ত বাক্যটি শুদ্ধ নয়। তাহলে তারপরে দেখবা যে বানান ঠিক আছে নাকি, বানান ঠিক থাকলে ঠিকই। তারপরে আপনি সপরিবারে আমন্ত্রিত, তাহলে
আপনি সপরিবারে আমন্ত্রিত, এটি হবে।
তোমরা বলতে পারো যে একই তো উত্তর, আপনি তো একই দিলেন, মানে একই প্রশ্নে একই আপনি উত্তর দিয়ে দিলেন। কারণ ভাই আমি তো বলছিলাম বানানটা ঠিক আছে নি সেটাও তো তোমার দেখতে। তো দেখো দৈন্তা ছয় নিচে ব দিছে, আর এখানে সঠিক হবে দৈন্তা ছয় নিচে ব হবে না, তো এর জন্য বানানটা শুধু ঠিক করতে বলছে। এক এক জায়গায় দিতে পারে যে তোমার কঠিন করে দিতে পারে, তোমার এক কথা উত্তর দিতে হবে, আর এক জায়গায় দিতে পারে বানান ভুল, তোমার শুদ্ধ করে লিখতে হবে। তারপরে দেখো, তাহলে এর পরবর্তীটা দেখো যে বাক্যটির উৎকর্ষতা প্রশংসনীয়। তাহলে এক কথায় উত্তর দিতে হবে বাক্যটির উৎকর্ষ প্রশংসনীয়। আর যদি বানান ভুল থাকে তোমরা বানানটা সংশোধন করে নিবা। তারপরে পরবর্তীতে কুপুরুষের মতো কথা বলছো কেন? আচ্ছা তোমরা দেখো তো আমরা কি কুপুরুষ বলি না কাপুরুষ বলি? তা আমরা অবশ্যই কাপুরুষ বলি। তাহলে এক কথায় তোমাদের উত্তর দিতে হবে যে কাপুরুষের মতো কথা বলছো কেন? এখানে দিচ্ছে কুপুরুষ, আমরা মানে এক কথায় দিব কাপুরুষের মতো কথা বলছো কেন। তারপর পরবর্তীতে দেখাচ্ছি বৃক্ষটি মূলসহ বৃক্ষটি সমূল সহ উৎপাদিত হয়েছে। তাহলে আমাদের এক কথা উত্তর দিতে হবে বৃক্ষটি সমূলে উৎপাদিত হয়েছে, সমূল সহ দিছে, এখানে সমূলে উৎপাদিত হয়েছে, এক কথা উত্তর দিয়ে দিবা। তারপরে দেখবা বানান ঠিক আছে নাকি, এটাই কাজ। তারপরে লাস্টেরটা দেখাচ্ছি যে তৎকালীন সময়ে তার ভূমিকা সমালোচ সমালোচিত হয়। তাহলে এখানে তোমরা এক কথা উত্তর দিবা যে তৎকালীন তার ভূমিকা সমালোচিত হয়, মানে এখানে যা থাকবে কঠিন করে তোমরা সহজ ভাষায় এক কথা উত্তর দিয়ে দিবা। তাহলে তোমরা এভাবে করে নিবা সবগুলো সবগুলো বোর্ড করলে কিন্তু তোমরা ঠিক ফুল মার্কটা পেয়ে যাবে। বোর্ডের মধ্যে দেখবা তুমি সর্বপ্রথম এগুলো ভালো পারছো। তাহলে এই আজকে এই পর্যন্তই থাক। এরকমই আমি পরবর্তীতে আরও বাংলা ব্যাকরণের আরও টপিক নিয়ে আমি আলোচনা করতে পারি এবং সহজ সহজভাবে রুলস ছাড়াই তোমাদের এভাবে বুঝিয়ে দিতে পারি। আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে পরবর্তী যে আমি দিব ভিডিওগুলি দিব তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা জানি বাংলা ব্যাকরণের মধ্যে ফুল মার্কটা তুলতে পারো। এবং তোমরা যদি চাও এগুলো লেখার নিয়ম কিভাবে, পেন্সিল দিয়ে লিখতে হবে বা কীভাবে লিখতে হবে, সেগুলোর জন্য কিন্তু আমি একটি ভিডিও বানিয়ে দিব তুমি যদি চাও।